সৌভাগ্যের প্রতীক হয়ে নয়, শিভাম দুবে ভাগ্যটাকেই টেনে নিলেন নিজের কাছে। 2019 সাল থেকে এখন পর্যন্ত তার খেলা 36টি টি-20 ম্যাচের একটিতেও হারেনি ভারত। এশিয়া কাপের ফাইনালেও বজায় থাকলো সেই ধারা। 77 রানে 4 উইকেট হারিয়ে ভারতের আকাশ তখন শঙ্কার মেঘে আচ্ছন্ন। পাকিস্তানের দেওয়া চাপটা দুঃসহনীয় যন্ত্রণা হয়ে বুকে বিঁধছে ভারতের ডেরায়। তিলক ভর্মা 22 গজে দাঁড়িয়ে আছেন একটা বিশ্বস্ত সঙ্গীর অপেক্ষায়। দুবে এলেন সঙ্গ দিতে, ভারতের ধূসরতা দূর করে রঙিন আলো হয়ে। কোনো চাপ নেই, যেন যান্ত্রিক ক্যালকুলেটর হয়ে হিসাব কষে খেললেন। স্ট্রাইক রোটেট করলেন, কখনো বাউন্ডারি আবার কখনো সীমানা দড়ির বাইরে আছড়ে ফেললেন এক একটা বল।
রুচি চানাচুর অরিজিনাল মিক্স, চানাচুরের আসল স্বাদ।
পাকিস্তানের বোলারদের কোনো সুযোগ দিলেন না আর। তবে একটা সময় পর থামতে হলো তাকে। ফাহিম আশরাফকে লং অফের উপর দিয়ে উড়িয়ে মারতে গিয়ে শাহিন আফ্রিদির হাতে ধরা পড়লেন। ততক্ষণে নিজের ব্যক্তিগত খাতায় লিখে ফেলেছেন 22 বলে 33 রানের ম্যাচে জেতানো এক নক। হাঁকিয়েছেন দুটি 4 আর দুটি 6। স্ট্রাইক রেটটা কাটায় কাটায় 150। সাজঘরের পথে যখন ফিরছেন গুটি গুটি পায়ে, দলের তখন রান দরকার মাত্র 10। আর কোনো অঘটন ঘটার উপায় অবশ্য ছিল না, তাই ভারতের জয় 5 উইকেট হাতে রেখেই। আসর জুড়ে দলের ভরসা হয়েছিলেন শিভাম দুবে। যখন বল হাতে দরকার পড়েছে উইকেট এনে দিয়েছেন, দল বিপাকে পড়লে ব্যাট হাতে রান করেছেন। ফাইনালের মঞ্চেও সেই অদৃশ্য বিশ্বাসটা ধরে রাখলেন। ভাগ্য আর পারফরমেন্সে দলকে এনে দিলেন নবম শিরোপার স্বাদ। প্রত্যহ কাব্য, khela 71।